Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো, ঠান্ডা প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই গরমে সন্ধেবেলা একটু লস্যি খেতে মন সবারই ইচ্ছে করে, সেই আমি লস্যি বানালাম। আমি কিভাবে লস্যিটা বানালাম চলুন দেখা যাক। আপনারা তো সবাই বানাতেই পারেন লস্যি। তো চলুন, আমি এক বাটি দই নিয়েছি, এখানে বরফ নিয়েছি, এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, কিশমিশ, কাজু, একটু চিনে বাদাম শুকনো খোলায় নেড়ে নিয়েছি। এবার আমি মিক্সিং জারের মধ্যে আমি এক বাটি দই দিলাম। দইটাকে মানে এক বাটি যে মাপের দেবেন সেই বাটিটা, মানে এক বাটি যে বাটির মাপে দেবেন সেই বাটির মাপে একটু জল দিলেই ভালো। এবার দেখুন যে বরফটা রেখেছিলাম সেই বরফটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন পুরো বাটির সাইজে হয়ে গেছে পুরো বরফটা। আর এখানে আমি যে নুন দিলাম, একটু বিট নুন দিলাম, আমি দুটো লবণই ব্যবহার করেছি, আর চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের মিষ্টি যতটা খাবেন লস্যিতে, হ্যাঁ সেই অনুযায়ী দেবেন। দেখুন আমি মিষ্টি দিয়েছি 4 চামচ, যেহেতু দইটা খুব একটা টক ছিল না। আর ড্রাই ফ্রুটগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখুন মিক্সিং জারে আমি দিয়ে ঘুরিয়ে নিয়েছি 2-3 বার। দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি গ্লাসের মধ্যে ঢালছি। দেখুন আপনারা, খেতে অপূর্ব হয়েছিল। দেখুন আমি এবার ঢালছি এটাকে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশন বেলটা অন করে রেখো। দেখ আমার ঢালা হয়ে গেল। এবার ওপর দিয়ে আমি একটুখানি কমপ্লেন দিয়ে দিয়েছিলাম। কমপ্লেন দিলে না খেতে খুবই টেস্ট হয়, দোকানে মানে ব্যবহার করা হয় কমপ্লেন দিয়ে। আমি ওপর দিয়ে একটু কমপ্লেন আর একটু বিট নুন দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি ড্রাই ফ্রুটগুলো আরও কটা ছিল আমি সেগুলোও আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি ওর মধ্যে। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক কমেন্ট খুবই জরুরি, একটা লাইক আমাকে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।